Load shedding আর গরম থেকে বাঁচাতে কিন্তু চলে এলো সব ধরনের চার্জার ফ্যান, পাশাপাশি এয়ার কুলার আছে, ছোট বড় যার যেরকম চাহিদা আজকে সবাই কিন্তু নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, কারণ প্রচন্ড গরম, প্রচন্ড লোডশেডিং।
জি ভাই, চৈত্র মাসের গরমে যেরকম মানুষ পাগল হয়ে যায়, আসলে এমন একটা গরম পড়ছে যে গরমটা এলো ভাদ্র মাসে এই গরমটা পড়ছে, যেটা মানুষ এখন এমনি পাগল হয়ে গেছে।
রাইট, ভাদ্র মাস, রাইট
আপনার পাখা বা এসি এগুলো ছাড়া থাকাই যায় না।
রাইট,
আর যেখানে এসি তো বড় প্রশ্ন না, কিন্তু যখন কারেন্ট না থাকে তখন আমার এসি বলেন, সিলিং বলেন, কিছুই কাজ করে না।
কিছুই কাজ করে না। রাইট,
এখন আমাকে দরকার, সেই জন্য স্বস্তি দেওয়ার জন্য আমাদের রিচার্জেবল ফ্যান দরকার।
রিচার্জেবল ফ্যান।
এখন যে বাজারে যেটা সর্বোচ্চ আপডেট ভালো মানে একটা ফ্যান চাচ্ছেন, আসলে ভালো মানে একটা ফ্যান যদি কিনতে হয় একটা ভালো একটা প্রাইজে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই,
আর সেই ফ্যানগুলো আজকে আমরা বাজারে একদমই যেটা নাকি এই চব্বিশের আখিরি অফার, একদম আখিরি অফার চব্বিশ সালের।
মানে আখেরি অফার দিবেন চব্বিশ সালের একেবারে আখেরি। আচ্ছা, এখানে অনেক ধরনের ফ্যান আছে ভাই, এগুলো বিদ্যুৎ ছাড়া মোটামুটি কয় ঘন্টা থেকে কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
জি জি, এটা ভাই তিরিশ ঘন্টা বলে, আমি ওটা বলবো না, বারো ঘন্টা চালাতে পারবেন লোতে।
আচ্ছা
আমার কথা হলো যে ভাই একটা ফ্যান আমাকে যদি দুই থেকে তিন ঘন্টা পাঁচ ঘন্টা আমাকে ব্যাকআপ দেয়, শুক্রিয়া আমি, কারণ এটাই আমার দরকার।
আচ্ছা আচ্ছা, রাইট,
কারণ এখন যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আমাকে দরকার একটু একটা তালের পাখা দিয়ে যদি হালকা বাতাস করি তা তো স্বস্তি পাওয়া যায়। আমরা যদি এই ফ্যানগুলো আমরা যদি এক থেকে নাইন স্পিড পর্যন্ত আছে ভাইয়া, এই দেখেন এক থেকে নাইন স্পিড পর্যন্ত ফ্যানগুলো আছে।
স্বস্তি পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এই যে ধোঁয়া যে বেরোচ্ছে ভাই, ধোঁয়া বেরোর কারণটা কি?
জি হ্যাঁ, এটা মিস্ট বের হচ্ছে যে এটা হলো আপনার স্বস্তি দিবে, এটা হলো mist fan, mist fan হ্যাঁ দিবেই।
mist, মানে বাতাস তো দিবেই, বাতাসের সাথে সাথে একটা ঠান্ডা একটা ভাব দিবে।
হ্যাঁ, যেটা নাকি আপনার কুলারের মতন, মানে আপনি নদীর পাড়ে ধরেন একটা একদম রোদ, আপনি একটা নদীর পাড়ে আছেন, হালকা যখন নদী থেকে বাতাসটা শরীরে লাগে তখন কিন্তু শরীরটা শীতল হয়ে যায় রোদের ভিতরেই।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
কারণ কি, ঠান্ডা বাতাসটা যখন দেয় শরীরটাকে একটা শীতল একটা বাতাস চলে আসে।
শীতল বাতাস দেয়।
এই বাতাসটাই আমার দরকার। এই মিস্টটা থেকে সেই বাতাসটা আপনি এখন আপনি দেখেন, আপনি কিন্তু ফ্যান তো সব বন্ধ করে এখন আপনার গায়ে যাচ্ছে, আপনিই বলেন, আপনিই বলেন।
আচ্ছা, গায়ে যাচ্ছে। আচ্ছা দেখেন, এটা কিন্তু আমার গায়ে আসতেছে বাতাসটা, এই যে মিস্ট সহকারে আসতেছে, আর এইটা কিন্তু বাতাসটা আল্লাহর রহমতে ঠান্ডাই পাচ্ছি, শীতল বাতাস।
জি হ্যাঁ, একদম শীতল বাতাস ভাই। এটা এক কথায় বলি আপনাকে, আমাদের বাসার সিলিং ফ্যান চলে যখন ভাই রোদের মানে আপনার গরমে একটা ভাবসা থাকে, একটা রুমের থেকে গরম আসে, তখন ফ্যানের বাতাসটাও শরীরে লাগে না।
আচ্ছা, রাইট রাইট,
কারণ কি জানেন, রুমটাই তো গরম, এই বাতাসটাই আপনার গরমটা দিবে।
র গরম।
আর এখানে এই মিস্টের কারণে আপনাকে একটা শীতল বাতাস দিবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিভাবে দিচ্ছে ভাইয়া?
ভাই এটা কিভাবে দিচ্ছে, এই যেখানে একটু সামনে আনি, এটা একটা রিচার্জেবল, এই যে কারেন্ট ছাড়াই চলতেছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, কারেন্ট ছাড়াই চলতেছে।
এখন আসেন, এই যে বক্সটা আছে, এটার ভিতরে দুই লিটার একটা, হ্যাঁ সুন্দর একটা একটা বক্স আছে।
ও সুন্দর একটা বক্স।
এই বক্সটার ভিতরে এই যে পানিটা দেখছেন, এই পানিটা আপনি এখান থেকে একটা বোতল নিবেন, ফ্রিজ থেকে যদি বোতল নেন তাহলে কথাই নেই, এমনি তো ঠান্ডা আসতেছে।
আচ্ছা, পানি দেখেছি। আচ্ছা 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 আচ্ছা, ছোট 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 বরফ।
যখন আপনি ফ্রিজ থেকে ঠান্ডা বোতল এক বোতল, হ্যাঁ ছোট ছোট বরফ দেন অথবা ঠান্ডা একটা বোতল দুই লিটার একটা বোতল ঢেলে দেন, সারা রাত আপনাকে নির্দ্বিধায় একদম শীতল একটা বাতাস দিবে, যে বাতাসটা আপনার শরীরটাকে অস্থির, ঠান্ডা করে দিবে।
আচ্ছা, শরীরটাকে ঠান্ডা করবে।
এবং কি জানেন, এটা আরেকটা বিষয় আছে, এসি ডিসি দুটোই চলবে।
আচ্ছা, এসি মোডও চলবে, ডিসি মোডও চলবে।
হ্যাঁ ইয়েস, কারণ কি জানেন, আপনি কারেন্ট আছে চলতে আছে, কারেন্ট চলে গেছে আপনি ঘুমাচ্ছেন, এখন আপনি ঘুম ভাঙবে না, আপনি ওইখান থেকে ফ্যান স্টার্ট।
আচ্ছা আচ্ছা, কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাইয়া?
ভাই এটা দিবে হলো বারো ঘন্টা লোতে, লোতে দিবে, মিডিয়ামে দিবে আপনার পাঁচ থেকে সাত ঘন্টা, হাইতে দিবে আড়াই থেকে তিন ঘন্টা।
বারো ঘন্টা লোতে। আচ্ছা আচ্ছা, আড়াই থেকে তিন ঘন্টা।
হ্যাঁ একদম বড় ব্যাটারি, এগুলা বারো ভোল্টের ব্যাটারি বা এটা ষোলো ইঞ্চি হেভি।
আর এটা কিন্তু হচ্ছে কত ইঞ্চি সাইজ এটা? আচ্ছা
এই যে দেখেন এখানে দেখাই দিই, এই যে এটা ওয়াট যদি বলি একশো ওয়াট, একশো ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, একশো ওয়াট। আচ্ছা
এটা সারাদিন চব্বিশ ঘন্টা চালান ভাই, আপনার বিদ্যুৎ বিল আসবে হয়তো বা সর্বোচ্চ এক থেকে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কালার কয়টা আছে ভাইয়া?
জি এটা কালার হলো দুইটা ভাইয়া।
আচ্ছা, এটার কালার আছে দুইটা।
এটা হলো লেটেস্ট চব্বিশের আপডেট যে মডেলটা, দেখেন এই যে চাকা আছে, চাকা আছে এবং রিমোট আছে।
দেখেন কত সুন্দর একটা মডেল, গোল্ডেন কালার আছে এবং রেড কালার আছে,
এই যে এরকম একটা রিমোট পাবেন, এই যে রিমোট আমরা ফ্যানটা এখন ছেড়ে দিব, এই যে ফ্যানটা সব চলতেছে দেখছেন।
চাকাও আছে। আচ্ছা ওকে, দেখেন ফ্যান কিন্তু এখন রিমোটের সাহায্যে কিন্তু চলতেছে।
এই যে এখানে দেখেন ফ্যানের আবার ডিজিটাল মনিটর আছে।
আচ্ছা
এই যে বাড়াচ্ছি সাত আট নয়, বাতাসের ফ্লো কি দেখেন, সেই ফ্লো দেখছেন, বাতাসের ফ্লোটা সেই।
আচ্ছা আচ্ছা, ও রে রাইট,
এই স্পিডে চালান আপনার তিন ঘন্টা চলবে, তিন ঘন্টা চলবে, হাই ব্যাকআপ দিবে।
তিন ঘন্টা চলবে। আচ্ছা
আবার যখন আপনার এখান থেকে কমাবেন, এই যে এক দুই, এই যে সাত ছয় পাঁচ চার তিন, এরকম স্পিডে চালান বারো ঘন্টা আপনার দিতে ফ্যানটা চলবে।
আচ্ছা, সাত ছয় পাঁচ, আচ্ছা আচ্ছা,
জি বারো ঘন্টা চলবে এবং মিসটাও থাকে সাথে থাকবে।
বারো ঘন্টা। ওকে, এবং এটা কিন্তু মুভ করবে নাকি?
হ্যাঁ অবশ্যই মুভ করবে ভাইয়া, এই যে মুভের সিস্টেমও আছে। এই যে আপনি একটা কোণে রেখে দিয়েছেন, আপনি এখন আপনার মেহমান আসছে, কারেন্ট নাই, এখন এটা আপনি মুভ করবে, সব দিকে বাতাস দিবে।
আচ্ছা, মুভিং করবে। আচ্ছা
সোফায় বসে আছে সবাই, ডাইনিং টেবিলে ভাত খাচ্ছে, এক জায়গায় যাবে না, সবার গায়ে বাতাসটা লাগবে, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এবং এটা স্ট্যান্ড ফ্যান, আপনি যদি খাটে শুয়ে থাকেন সুন্দর মতন এটা আপনার বাতাস দিবে, পুরো খাটটাকে ঠান্ডা করে দিবে।
দেখেন বিশেষ করে ঢাকাতে তো লোডশেডিং হচ্ছে, ঢাকার বাইরে যেই জেলাগুলো আছে, থানাগুলো আছে, গ্রাম পর্যায়ে যারা আছেন ওইখানে কিন্তু লোডশেডিং আরো বেশি হচ্ছে।
জি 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 প্রচুর হচ্ছে ভাই। আর এখন এই ফ্যানগুলো কিছুদিন আগেও আপনি লাইভ করছেন আমাদের ষোলো সতেরো হাজার টাকার নিচে কিনতে পারেননি।
রাইট,
আজকে বলেছি ভাই যে কথাটা, এই কথাটা আজকে লিখে রাখেন, আপনি পুরনো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে আজকের রেটটা আর আগের রেটটা কতটা দিচ্ছেন।
ওয়ারেন্টি আছে তো?
অবশ্যই ওয়ারেন্টি আছে।
আচ্ছা, নোভা।
এটা নোভা ব্র্যান্ডের ভাই, এই যে এখানে দেখাবেন তিরিশ ছেষট্টি মডেল নাম্বার।
আচ্ছা, তিরিশ ছেষট্টি, golden colour, Red colour.
এটা দুইটা কালার, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো red colour. এই যে রিমোট আছে, এটা আবার মসকিউটোর ইয়াটা আছে, যে পানির দ্বারা যে বাতাসটা হয়, আপনার যদি এখন ডেঙ্গু ম্যালেরিয়া বিভিন্ন রকম রোগ বেলা হয় মশা কামড়াইলে, সেই জিনিসটাকে আপনি দূর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার কথা না, এখানে দেখেন লিখে আছে।
আচ্ছা, এখানে লেখাই আছে মস্কুইটো কিলিং কিন্তু।
হ্যাঁ ক্লিং ক্লিং এটা।
আচ্ছা, এইটা তো গেল।
জি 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 তিরিশ একষট্টি, তিরিশ একষট্টি মডেল আছে, তিরিশ বিশ মডেল আছে।
পাশাপাশি এখানে আরেকটা মডেল আছে যেটা হচ্ছে ভাইরাল একটা মডেল, এটা হচ্ছে তিরিশ একষট্টি, আর এটা হচ্ছে তিরিশ বিশ আর।
আর আজকে এগুলো সবগুলো, এটা ছাড়াও আরো আছে ভাই, যে হ্যাঁ সবকিছু সেম থাকবে।
আচ্ছা, এটাও তো সেম কনফিগারেশন, সেম সবকিছু।
জি জি ভাই, বাজারের সবচেয়ে সেরা যে ফ্যান আজকে সেগুলো এখান থেকে দেখাচ্ছি, সবগুলো এখানে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, কিন্তু এটা ব্যাকআপ কি বেশি থাকবে? আচ্ছা, সবগুলোই কিন্তু সেরা, রিচার্জেবল।
রিচার্জেবল এবং এসি ডিসি দুটোই চলবে।
আচ্ছা আচ্ছা, এসি ডিসি। ওকে, বাবর ভাই চলে আসছে সৌদি আরব থেকে, জয়েন্ট হয়ে গেছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
লাইভ দেখতে দেখতে সময় তিনি আজকে সারাদিন পার করছে।
আজকে এটা বলিনি ভাই, আজকে সর্বোচ্চ যে শেয়ার করবে তাকে এখান থেকে একটা রিচার্জেবল নিয়ে আমার ব্র্যান্ড একটা পাখা দেওয়া হবে, সর্বোচ্চ শেয়ারকারী চব্বিশ ঘন্টার ভিতরে যারা এক হাজারের বেশি শেয়ার করতে পারবে তাদেরকে এরকম ফ্যান দেওয়া হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ। আচ্ছা, দুইটা।
যারা আপনি স্ক্রিনশট দিবেন এক হাজার শেয়ার করবেন, দুইটা ফ্যান দেওয়া হবে।
আচ্ছা, দুইটা ফ্যান দেওয়া হবে।
জি, আর আজকের যে অফারটা ভাই, এটা ভাইরাল অফার।
আচ্ছা আচ্ছা, কারণ কি
কারণ কি জানেন? আখিরি অফার দুই হাজার চব্বিশের।
দুই হাজার চব্বিশের আখিরি অফার।
জি, আখিরি অফার। জি জি হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, আমরা অনেকগুলো ফ্যান এবং এয়ার কুলার যেহেতু দেখাবো, এখানে গ্রি এয়ার কুলারও আছে, আমরা গ্রি এয়ার কুলারও দেখাই দিব।
জি, গ্রি আছে। জি, এই যে অবশ্যই হ্যাঁ, আমরা যেটুকু কথা বললাম, এখন আসেন আমরা সবগুলোর মডেল নাম্বার বলবো, প্রাইস বলবো, স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার কোনটা লাগবে।
আমরা এক এক করে একটু প্রাইস বলবো, কনফিগারেশনও বলে দিব। আচ্ছা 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 আচ্ছা, সবই রিচার্জেবল।
পাকা সবগুলো রিচার্জেবল, পাকা সব রিচার্জেবল যা আছে এদিক থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চি।
এটা হলো বারো ইঞ্চি উনত্রিশ বারো মডেল নাম্বার বলতেছি, স্ক্রিনশট নিয়ে নিন, দুইটা কালার।
আচ্ছা, উনত্রিশ বারো।
জি বারো, এটা থাকবে একদম আখেরি অফার মাত্র ভাই, এটা আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ দিবে হাই স্পিডে, আড়াই থেকে তিন ঘন্টা, আর লোতে দিবে চার ঘন্টা, ঠিক আছে।
এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে সেটা বলে দেন হাই স্পিডে। আচ্ছা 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 আচ্ছা,
তো এইটা রেট থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
জি, আজকে ডেলিভারি চার্জ আখিরি অফার যেহেতু আছে, চব্বিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ কি?
অর্ডার করবেন সাথে চব্বিশ ঘন্টায় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। হ্যাঁ, delivery charge free পাবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে delivery charge free থাকবে, পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো বারো ইঞ্চি পঁয়ত্রিশশো আখিরি অফার ভাই।
আচ্ছা ওকে,
এটা হলো চোদ্দ ইঞ্চি উনত্রিশ চোদ্দ, কেটিএইচ এর মাল এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
চোদ্দ ইঞ্চি, উনত্রিশ চোদ্দ,
এগুলো আপনার পাঁচ পাকার ফ্যান এটা, এটারও বাতাস খুব শীতল বাতাস ভাই।
পাঁচ পাখার ফ্যান। আচ্ছা,
এটা লাইট আছে, ফ্যান আছে, এসি ডিসি দুটোই চলবে।
লাইটও আছে। আচ্ছা,
এটা রেট থাকবে মাত্র অনলি ফর তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো Delivery free.
তেতাল্লিশশো টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, ইমন ভাই আছে আমাদের সাথে, মালয়েশিয়া থেকে দেখছেন, দাম জিজ্ঞেস করতেছেন, আমরা প্রত্যেকটা প্রাইস কিন্তু বলে দিচ্ছি।
এই যে কালার আছে দুইটা, ঠিক আছে। জি জি জি,
আচ্ছা, কালার আছে দুইটা, চোদ্দ ইঞ্চি, চার হাজার তিনশো টাকা,
এটা হলো বারো চোদ্দ গেল। এবার আসেন ষোলো সেমি স্ট্যান্ড। এই যে এটা, এই যে এটা খুব চমৎকার একটা ফ্যান, এই দেখেন ছোট হয়ে গেল টেবিল, এটাকে আবার চাপ দিবেন, এটা আপনার হয়ে যাবে স্ট্যান্ড, ঠিক আছে।
ষোলো সেমি স্ট্যান্ড। আচ্ছা, রাইট, স্ট্যান্ড হয়ে যাবে।
এখানে লাইট আছে, এখানে আপনি পাওয়ার বাড়াইতে পারবেন আরো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আছে।
হ্যাঁ, এটার সাথে রিমোট কন্ট্রোল আছে, এটা আবার মুভিংও হবে, সব দিকে ঘুরে ঘুরে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে চলবে, রাইট
তো এইটার রেট ছিল ভাই সাত থেকে সাত হাজার, সাড়ে সাত হাজার, এখন এটা বলবো না, আখিরি অফার মানে তো আখিরি অফারই, ঠিক আছে।
রাইট।
যারাই নিবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা এটা Delivery free, ডাবল ব্যাটারি, হ্যাঁ বারো ভোল্টের ব্যাটারি,
পাঁচ হাজার ছয়শো, delivery free. আচ্ছা, এটা কিন্তু ডাবল ব্যাটারি। আচ্ছা, বারো ভোল্ট, এটার সাথে রিমোট কন্ট্রোল আপনারা পাবেন।
রিমোট কন্ট্রোলার পাবেন আপনারা। এবার আসেন ষোলো ইঞ্চি যেটা ভাইরাল ফ্যান, ফুল স্ট্যান্ড, এটা স্ট্যান্ডটাকে ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান।
একটু সামনে আসবেন ভাই, আমার ভিউয়ার্স যারা আছে সবাই দেখে নেন।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার চাইলে আউটপুট দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন।
আচ্ছা
এখানে বারো ভোল্টে যদি আপনার কি বলে সোলার থাকে, সোলার থেকে চার্জ করতে পারবেন এবং চালাতে পারবেন।
আচ্ছা
আর এটার ভিতরে আপনার লাইট ফ্যান, এই যে এই যে দেখেন, এটা আপনার নাইন স্পিড পর্যন্ত, এই যে স্পিড বাড়বে, হ্যাঁ এই নাইন স্পিড বাড়বে।
আচ্ছা, নাইন স্পিড পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আবার কমানোর সিস্টেম আছে, লাইট আছে, এখানে আবার চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বারো ভোল্টে থাকবে, এটা রেট থাকবে একদম আখিরি রেট থাকবে মাত্র দুইটা কালার, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটা হলো উনত্রিশ ছত্রিশ এইচ আর এস,
ষোলো ইঞ্চি এটা। আচ্ছা আচ্ছা, উনত্রিশ ছত্রিশ এইচ আর এস।
এটা কেটিএইচ এর মাল, আগে বুঝতে হবে এটা। হ্যাঁ, এটা যারা নিবেন এটা নিতে পারবেন, একদম মিনিমাম প্রাইস থাকবে মাত্র ছয় হাজার ছয়শো টাকা, মাত্র ছয় হাজার ছয়শো টাকা, delivery charge free, free চব্বিশ ঘন্টা অফার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার ছয়শো, delivery charge free. আচ্ছা, ওকে। এরপরে আঠারো ইঞ্চি।
আঠারো সেম স্টাইলেরই, এটা আঠারো ইঞ্চি, এটা এটা মডেলটা বলে কেটিএইচ উনত্রিশ আটত্রিশ এইচ আর এস।
আচ্ছা, এটা পাখাটা বড়, উনত্রিশ আটত্রিশ এইচ আর এস,
এটা রেট থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, delivery charge free, Free.
সাত হাজার পাঁচশো, delivery charge free. আজকে সবগুলোর সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সবগুলো ডেলিভারি ফ্রি। এবং আরেকটা কথা বলি, যারা সর্বোচ্চ শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করেন, এই ফ্যানটা এটাও কিন্তু রিচার্জেবল, এই যে চলতেছে, এই যে ভাই এটা সবকিছু চালাই, এই যে লাইটার, এই যে দেখেন আরো বাড়ছে, হ্যাঁ আবার মুভ হবে, এই দেখেন এটা কারিশমাটা দেখে দিই আজকে, এটাও কিনতে পারবেন, এটাও আজকে ভিডিও রেট বলে দিব।
সর্বোচ্চ শেয়ার করবে। এই যে এই ফ্যানটা, আচ্ছা রিচার্জেবল, নিয়ে আসেন ভাই, ফ্যানটা তো দেখতে সুন্দর লাগতেছে, লাইটও আছে। আচ্ছা, মুভও করবে। ও রে, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি আছে, আবার চাইলে কিনেও নিতে পারবে।
হ্যাঁ, আবার এটা কিনেও নিতে পারবেন। জি, এটার আচ্ছা এটা দিয়ে শুরু করি ভাই, এটা বাতাসও সেই দেখেন, বাতাসও সেই একদম দুই ঘন্টা চলবে হাই স্পিডে, এটা তিন স্পিড পর্যন্ত বাড়বে।
আচ্ছা আচ্ছা, দেখেন চারপাশে কিভাবে মুভ করতেছে। আচ্ছা
এই যে স্পিডে এখানে এক এক দুই তিন, এলইডি লাইট এই যে ফুল স্পিড, আবার এখানে কমবে, এই যে আরো বাড়ছে, ঠিক আছে, মোটামুটি ভালো আলো হয়, মুভিং হয়।
আচ্ছা, দুই তিন, আচ্ছা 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 আচ্ছা, রাইট,
এটা যারা নিবেন এটা রেট থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, আপ ডাউন করা যায়।
পঁচিশশো টাকা। দেখেন এটা আবার আপ ডাউন করা যায় এভাবে।
হ্যাঁ, এই যে এদিক থেকে আপনি নিচে দিবেন, নিচে নিতে পারবেন, আবার এদিক থেকে উপর উঠাবেন, উপরে নিতে পারবেন, আবার সোজা করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা ফ্যান, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র পঁচিশশো টাকা, আখিরি অফার, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরে এই যে সুপার,
আর এগুলো আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, এটাও ডেলিভারি ফ্রি।
এক এটাও রিচার্জেবল।
এগুলো হাতেও কাজ করতে পারবেন, এই যে এখানে টান দিয়ে খুলে এটা আবার এই যে স্ট্যান্ড করে রাখতে পারবেন, আবার চাইলে কিছুতে ঝুলাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঝুলাতেও পারবেন।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এটা তো দেখাই দিছি।
আর এই যে এটা তো দেখাই দিছি, এখানে আছে এসি এয়ার কুলার, যেটা mini mist, mini mist air cooler, এটাও নিতে পারবেন পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, mini mist air cooler পঁচিশশো পঞ্চাশ।
জি হ্যাঁ, এবার মিস্ট ফ্যান যেগুলো সবচেয়ে আপডেট ফ্যান যেগুলো, সবগুলোর দাম এখন বলবো, আখিরি রেট, আখিরি অফার।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যেটা মিস্ট ফ্যান বলেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চব্বিশ ঘন্টার ভিতরে অর্ডার করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ফ্রি, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
ফ্রি থাকবে। আচ্ছা, ওকে,
এবার আসেন, এটা হলো তিরিশ বিশ আর, এটা এটাও একটা ভাইরাল ফ্যান নোভা ব্র্যান্ডের।
তিরিশ বিশ আর। আচ্ছা
এটা যারা নিবেন, এটাতে লাইট ফ্যান সবই আছে, যে বাড়ানো সিস্টেম আছে, লাইটের এখানে সবই আছে, সাথে রিমোট কন্ট্রোলও আছে।
আচ্ছা, সাথে রিমোট কন্ট্রোলও আছে।
এটা যারা নিবেন, এটা রেট ছিল রেগুলার প্রাইস চোদ্দ হাজার টাকা, আমরা দিব আজকে একদম আখরি অফার মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, Delivery free.
দশ হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে, তিরিশ একষট্টি।
এবার আসেন তিরিশ একষট্টি যেটা আছে, যে কালো সাদা ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলা হয়, এটা যারা নিবেন এটা রেট দিব মাত্র অনলি দশ হাজার পাঁচশো টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি চব্বিশ ঘন্টার জন্য।
আচ্ছা, এটা ভাইরাল কিন্তু। আচ্ছা, এটাও দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে গোল্ডেন।
এরপর আসেন গোল্ডেন, এই যে সোনার হরিণটা, যেটা হলো চব্বিশের আপডেট এবং ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দুইটা কালার, যারা ভাই কালার তো এগুলো এভেলেবেল থাকে না, আপনারা দ্রুত চেষ্টা করুন অর্ডার করতে, যে যেই যে কালারটা চাবেন ফার্স্ট টাইম দিতে পারবো, পরবর্তীতে কালার যেটা থাকে নিতে পারবেন।
আচ্ছা,
কালার দুইটাই সুন্দর ভাই, একটু দেখান ভিউয়ার্সদেরকে একটু দেখেন Maroon colour, এটার প্রাইস বর্তমান যদি আমি বলি, এটা বাজারে বিক্রি হচ্ছে পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকা, বাজারে এসে কিনতেছে।
নিতে পারবে। আচ্ছা, গোল্ডেন Colour, maroon colour. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমরা একটা আখিরি অফার দিব, মাত্র যারাই নিবেন আখিরি অফার অনলি বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ চব্বিশ চব্বিশ ঘন্টার জন্য ফ্রি, অনলি বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা লাগবে না।
এইটা অনলি বারো হাজার টাকা। আচ্ছা, আর এই যে ছোট ফ্যান, এটা তো রিচার্জেবল।
জি হ্যাঁ, এটা রিচার্জেবল, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, ওকে। এরপরে দেখেন এয়ার কুলার আছে আমাদের।
এয়ার কুলার আছে ফ্রি, হ্যাঁ হোম ডেলিভারিটা ফ্রি থাকবে চব্বিশ ঘন্টার জন্য।
আচ্ছা, সারা বাংলাদেশ কি হোম ডেলিভারিটা ফ্রি থাকবে চব্বিশ ঘন্টার জন্য?
লাইভটা আগামীকাল এখন কয়টা বাজে ভাই? দশটা বাজে,
এখন বাজতেছে হচ্ছে দশটা প্রায়।
দশটা প্রায়।
আচ্ছা
আগামীকাল দশটা পর্যন্ত যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ চব্বিশ ঘন্টার জন্য ফ্রি থাকবে, একদম চব্বিশ ঘন্টার ফ্রি থাকবে।
আচ্ছা, চব্বিশ ঘন্টার জন্য।
এবং জি হ্যাঁ, এয়ার কুলার আছে যেটা, এটা হলো নোভা, এই যে এটাও রিচার্জেবল, একটানা সাত ঘন্টা চলবে এটা।
আচ্ছা, ওকে, এখানে রিচার্জেবল এয়ার কুলার আছে একটা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে চালাই দিলাম, এই যে স্পিড দিয়ে দিলাম, নাইন স্পিড, সেই বাতাস, ঠিক আছে।
নাইন স্পিড, এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল।
এটা আবার পানি দিতে পারবেন ভাই, এটা চাকা আছে, ডিজিটাল, ডিজিটাল, হ্যাঁ।
আচ্ছা
এটা হলো নয়শো পঁচিশ মডেল, এই যে এখানে ট্যাঙ্কার আছে, বারো লিটার দশ লিটার পানি দিয়ে দিবেন, এটা চালাতে পারবেন, এটা আবার সোলার থেকে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সোলার দিয়েও চালানো যাবে,
জি, এটা এখন রিমোট ইয়াতে চলতেছে, দেখেন একবার রিমোটও পাবেন একটা, ঠিক আছে, রিমোটও আছে।
কারেন্ট ছাড়া চলতেছে। এটার সাথে রিমোট আছে।
এটা রেট থাকবে, এটা পনেরো ষোলো হাজার বিক্রি হচ্ছে ভাইয়া, এটা যারা নিবেন একদম আখিরি রেট মাত্র এগারো হাজার আটশো টাকা, মাত্র এগারো হাজার আটশো টাকা, Delivery free.
আচ্ছা, এগারো হাজার আটশো ডেলিভারি ফ্রি। আচ্ছা, ঢাকার মধ্যে কি ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় কিনা?
জি, ঢাকার মধ্যে, হ্যাঁ ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই, তবে সিটির মধ্যে হলে হবে।
ঢাকা সিটির মধ্যে, সিটির মধ্যে। আচ্ছা
আর ভাই আপনার না লাগলে অর্ডার করবেন না, যদি আপনার না লাগে আপনি তাহলে গাড়ি আপনার যেটা কোরিয়ারের শিওর হবেন, তারপর আপনারা দেন অর্ডার করবেন।
আচ্ছা, আপনারা আগে শিওর হবেন। আচ্ছা, রাইট
ভাই আমরা কিন্তু প্রোডাক্ট বললে আমরা পাঠাবো, ঠিক আছে।
রাইট,
তো আপনারা অনেকেই আছে ভাই ফাও একটা অর্ডার করে, ফেক অর্ডার করে, এটা দয়া করে করবেন না।
fake fake order করে। আচ্ছা
দোকানদার কখনো খারাপ হয় না, হয় আমাদের মতন যারা আছে একটু ফেক ফেক অর্ডার করে, এদের জন্য আমরা অনেকের যে নিবে তাকে বিশ্বাস করতে পারি না, অ্যাডভান্স নিতে চাই, ইয়েস।
আচ্ছা, অ্যাডভান্স নিতে চাই। আচ্ছা,
কারণ একটা প্রোডাক্ট পাঠালে আপনি নিলেন না, ওনাকে যাইতে যাইতে আমার চারশো পাঁচশো টাকা দিতে হবে, কথা বুঝতে পারছেন?
রাইট রাইট।
যদি আপনি না নেন তাহলে চার পাঁচশো টাকা ওনার যেটা যাবে দিয়ে দিবেন।
আচ্ছা, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যারা নিবেন একবারে শিওর তারাই অর্ডারটা করবেন, কারণ full cash on delivery Dhaka সিটির মধ্যে।
জি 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 হ্যাঁ, সিটির মধ্যে এক হাজার টাকা বিকাশ করলে হবে।
আর ঢাকার বাইরে নিতে হলে পাঁচশো টাকা করলেও তো হবে,
ভাই হবে, আমার না করলেও হয়, কিন্তু অনেকে আছে ভাই প্রোডাক্ট অর্ডার করে নিতে চায় না, তখন কুরিয়ারে আমার সাত আট পাঁচ সাতশো টাকা খরচ আছে, এই টাকাটা আপনি দিলে আমার কোনো সমস্যা নাই, দিতে পারবো, সমস্যা নাই।
নিতে চায় না। রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, ভালোবাসা অবিরাম রইল বাবর ভাই পক্ষ থেকে।
হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রিচার্জেবল ফ্যান এয়ার কুলার তো দেখাই দিলাম,
দেখেন এখানে সব ধরনের ফ্যান আছে, যতগুলা ভাইরাল ফ্যান আছে সবগুলো আছে এখানে।
সবগুলোই আছে।
এখন আসেন গ্রি এয়ার কুলার, যেটা এটা হলো বিশ লিটার, এটা ডাইরেক্ট লাইনে চলবে, এটা কোনো রিচার্জেবল না, এটা ডাইরেক্ট কারেন্টে চলবে।
গ্রি এয়ার কুলার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কারেন্টে চলবে।
এসির বিকল্প যেটা আর কি বলা হয়, এটা হলো আপনার শীতল বাতাস দিবে, যারা এসিতে থাকতে পারেন না, এসি থাকলে সমস্যা হয়, তাদের জন্য এটা।
আচ্ছা, শীতল বাতাস। আচ্ছা, এটা কত লিটার কত লিটার আছে?
এবং এটা সবার গরিবের এসি এটাকে বলা হয়।
আচ্ছা, ষাট লিটার, চল্লিশ লিটার, বিশ লিটার।
এটা হলো ষাট লিটার, চল্লিশ লিটার, বিশ লিটার, আপনার কোনটা লাগবে আপনি বলবেন, ঠিক আছে?
আচ্ছা, এইটা তো হচ্ছে এয়ার কুলার, এটা হচ্ছে মানে সবকিছু দরজা জানালা খোলা রেখে আপনারা চালাতে পারবেন।
জি, জি হ্যাঁ, আপনি যে কোনো ঘরে চালাতে পারবেন, টিনের ঘর হোক, পাকা ঘর হোক, সনের ঘর হোক, কুড়ের ঘর হোক, যেটা মন চায় এটাই চালাতে পারবেন।
আচ্ছা
এটাতে পানি দিবেন, আপনাকে ঠান্ডা একটা শীতল বাতাস দিবে, যেটা নাকি শরীরটা আপনার শুষ্ক হয়ে যাবে।
আচ্ছা ওকে।
এই যে আমাদের মাল কিন্তু চলে যাচ্ছে অলরেডি, দেখেন এই যে এই এই যে মাল কিন্তু চলে যাচ্ছে, দেখেন এই যে মাল যাচ্ছে আমাদের প্রচুর পরিমাণ।
আচ্ছা, কোথায় কোথায় যাচ্ছে, কোথায়? এই যে অলরেডি প্যাকিং হচ্ছে।
যারা নিবেন দ্রুত অর্ডার করুন, আখিরি অফার তো, প্রচুর মাল যাচ্ছে।
আচ্ছা ওকে, দাম কত থাকবে বিশ লিটার?
জি ভাই, বিশ লিটার থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, যেটা নাকি বিশ হাজার ছিল, সতেরো হাজার পাঁচশো, Delivery free.
সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপর হচ্ছে চল্লিশ লিটার।
এরপর আসেন চল্লিশ লিটার, যেটা এটা ছিল আপনার চব্বিশ হাজার ছিল, পঁচিশ হাজার ছিল, সব বাদ।
আচ্ছা,
আজকে যে রেট দিব, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একটা একটা প্রোডাক্ট পাঠাতে এক হাজার খরচ আছে, এটাও ফ্রি, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপর ষাট লিটার।
এই ষাট লিটার যেটা ছাব্বিশ হাজার ছিল, আঠাশ হাজার ছিল, সব বাদ, আজকে থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, চব্বিশ ঘন্টার জন্য।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে গ্রিয়ের?
গিরির ওয়ারেন্টি আছে সেভেন ইয়ার্স, সাত বছর।
সাত বছর। আচ্ছা, ছোট রিচার্জেবল ফ্যান যেটা বলেছিলাম বারো ইঞ্চি আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
জি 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 পঁয়ত্রিশশো, এটা হলো চোদ্দ আছে তেতাল্লিশশো, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে ছোট আরেকটা নিয়ামার ফ্যান আছে, এইটা হচ্ছে পঁচিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে যেটা এই চলতেই আছে, জি ফ্রি, জি এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, ঠিকানাটা দেখাই দিই আমরা কোথায় রয়েছি, সরাসরি কোথায় আসবো।
জি এই যে আমরা আছি কাশেম কোকারি, নিউ ভাই ভাই কোকারিজ, আমাদের দুইটা শপে আসলেই পারবেন।
নিউ ভাই ভাই কুকারিজ। আচ্ছা, এখানেই তো ছিল একটু আগে।
হ্যাঁ,
আচ্ছা, নিউ ভাই ভাই কুকারিজে আছি আমরা, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। শপ নাম্বার, শপ নাম্বার কত ভাইয়া?
এই আপনার বিলবোর্ডটা কই? শপ নাম্বার একশো চার একশো পাঁচ। এই যে দোকানটা দেখাই দেন, এই যে দোকানটা দেখাই দেন, এই যে শপ নাম্বার একশো চার একশো পাঁচ।
একশো চার একশো পাঁচ। আচ্ছা ওকে, দেখেন এই যে একশো চার একশো পাঁচ, তাদের এখানে দুইটা শোরুম, নিউ ভাই ভাই কুকারিজ। আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে নিতে হলে।
জি জি সাদ্দাম, হ্যাঁ
আর ঢাকা সিটির মধ্যে full cash on delivery.
হ্যাঁ সেটা দিতে পারবো ভাই। আমাদের আসলে একটা কথা বলি রাশেদ ভাই, আমরা প্রোডাক্ট বিক্রি করি আজকে, বিলবোর্ডটা দাও, আমরা প্রোডাক্ট বিক্রি করি আজকে কত বছর ভাই? একুশ বছর crockeries লাইনে আছি।
Right right,
আর অনলাইনে এই প্রোডাক্ট আমরা সেল করতেছি করোনার পর থেকেই, আমাদের ভিডিও রেগুলারে যাচ্ছে।
আচ্ছা,
তো এখানে ফেক হওয়ার কোনো ধরনের কোনো ঝামেলা হওয়ার কিছুই নাই, কোনো চান্স নাই।
কোনো চান্স নাই। রাইট,
আপনারা যদি প্রোডাক্ট আমার কাছ থেকে নেন নির্দ্বিধায় নিতে পারবেন, আইসাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা
ভাই আমার দুইটা শোরুম এখানে ওপেন করা আছে, আপনি দেখে শুনে নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আসতে পারেন না, আপনি আসতে পারেন না, আপনি ঘরে বসে নেন, সেটা অসুবিধা আছে।
আচ্ছা ওকে, এই যে এইটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিকানা আছে, নাম্বারও দেওয়া আছে।
জি জি। আর এই যে এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ করবেন না দয়া করে, কারণ আপনারা বিকাশ করে অনেকেই বলেন, আমি বারবার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে এখন থেকে বলে দিব, অনেকে আমাদেরকে বলেন ভাই টাকা পাঠাইছি প্রোডাক্ট পাচ্ছি না।
রাইট রাইট, ঠিক জায়গায় বাসা।
আরে ভাই ঠিক জায়গায় পাঠান, দোকানদার দেখেন, ভিডিও কল দেন, এই যে ইমো হোয়াটসঅ্যাপ এবং সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এটা একেবারে ফ্রি থাকবে।
জি জি একবার ফ্রি থাকবে,
শেয়ার করতে থাকেন লাইভটা, আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন, কারণ চব্বিশ ঘন্টার ধামাকা অফার কিন্তু।
জি অফার থাকবে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই রিচার্জেবল ফ্যানগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।